হ্যালো বন্ধুরা, আজকে কথা বলবো এমন এক গল্প নিয়ে যেখানে একজন সাধারণ মানুষ নিজের পরিবারকে রক্ষা করার জন্য এমন পরিকল্পনা করে যা আপনার মাথা ঘুরিয়ে দিবে। সব মিলিয়ে এই গল্পটি আপনার মনের মধ্যে একটি বিশেষ জায়গা করে নেবে। আজকে আমরা আলোচনা করব একটি মাইন্ড ব্লোয়িং থ্রিলার মুভি সম্পর্কে যার নাম Drishyam. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এক্সপ্লানেশন শুরু করা যাক। মুভি শুরুতে পেন্ডুলাম নামের একটি গ্রাম দেখানো হয়, যেখানে আমরা দেখি একজন ব্যক্তি বাস থেকে নেমে একটি হোটেলে যায়। সেখানে গিয়ে হোটেল মালিককে পুলিশ স্টেশনের ঠিকানা জিজ্ঞাসা করে। মূলত এই ব্যক্তিটি হচ্ছে একজন পুলিশ ইন্সপেক্টর। ওই এলাকাতে তার নতুন পোস্টিং হয়েছে। হোটেল মালিক তাকে নতুন পুলিশ স্টেশনের ঠিকানা দেয়। পুলিশ ইন্সপেক্টর সেই ঠিকানা অনুযায়ী স্টেশনে যায়। স্টেশনে প্রবেশ করেই সে সেখানে চেয়ারে বসে থাকা একজন ব্যক্তিকে দেখে। তার নাম জর্জ কুট্টি। একজন কনস্টেবল তাকে জর্জের অপরাধের কথা জানায় যা কখনো কেউ কল্পনাও করতে পারে না। জর্জ একজন সাধারণ মানুষ। তিনি পান্ডুলাম গ্রামে তার পরিবার নিয়ে থাকেন এবং সেখানে তার কেবল টিভি অপারেটরের একটি দোকান রয়েছে। জর্জ সিনেমা দেখতে খুবই পছন্দ করে এবং তার জীবন সাধারণ হলেও বুদ্ধি ও চতুরতায় ভরপুর। তার বুদ্ধিমত্তা অনেকটাই সিনেমা থেকে এসেছে। যদিও সে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে, তবুও সে অত্যন্ত চতুর একজন ব্যক্তি। একদিন জর্জ একটি রেস্টুরেন্টে বসেছিল। সেখানে তার নজর পড়ে এক বৃদ্ধ দম্পতির ওপর, যারা একজন এসপি অফিসারের জন্য অপেক্ষা করছিল। ওই অফিসারটি তাদের ছেলেকে অবৈধভাবে জেলে বন্দী করে রেখেছিল। জর্জ মুভি দেখে আইনের সকল কার্যক্রম মোটামুটি শিখেছিল, যার সাহায্যে সে ওই বৃদ্ধ দম্পতিদেরকে সাহায্য করে। এরপর আমরা দেখি সহদেবন নামে একজন পুলিশ কনস্টেবল সে হোটেলে আসে এবং সে বৃদ্ধ দম্পতির কথা জিজ্ঞাসা করেন, কিন্তু ততক্ষণে তারা সেখান থেকে চলে গিয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ইন্সপেক্টরের সাথে জর্জের সম্পর্ক খুব একটা ভালো নয়। পরবর্তী দৃশ্যে আমাদের দেখানো হয় জর্জ তার পরিবার সহ খাবার খেতে বসে। জর্জের স্ত্রীর নাম রানী। এখানে তার বড় মেয়ে অঞ্জু তার স্কুলের পক্ষ থেকে আয়োজিত একটি নেচার ক্যাম্প সম্পর্কে জর্জকে জানায়। সে জর্জের কাছে অনুমতি চায় যাতে ক্যাম্পে অংশগ্রহণ করতে পারে। জর্জ তাকে তার নির্ধারিত অ্যাসাইনমেন্ট শেষ করার পর সেখানে যাওয়ার অনুমতি দেয়। অঞ্জু সে নেচার ক্যাম্পে গিয়ে তার সহপাঠীদের সাথে গান করে। বরুণ নামে একটি ছেলে সেখানে বিনা অনুমতিতে সবার সাথে ছবি তুলছিল, যার ফলে কয়েকটা মেয়ে তার সাথে ঝগড়াও করে। কয়েকদিন পর জর্জের বাড়িতে তার শ্বশুর শাশুড়ি আসে। সেখানে রানীর ভাই রাজেশ জর্জকে জানায় তারা একটি দল তৈরি করছে যার নাম গাউজন। রাজেশ আরও বলে কিভাবে তার দলের প্রচেষ্টায় একটি পাথর উত্তোলনের প্রকল্প বন্ধ করা সম্ভব হয়েছিল, কারণ প্রকল্পটি পরিবেশের বিপক্ষে ছিল। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি একদিন অঞ্জু বাজার থেকে কিছু জিনিসপত্র কিনে ফেরার সময় বরুণ নামে সেই ছেলেটি তার সামনে চলে আসে।
এবং অঞ্জুকে তার ব্যক্তিগত মুহূর্তের একটি ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করে। বরুণ দাবি করে যদি অঞ্জু তার কথা না শোনে তবে সে ভিডিওটি সবার সামনে ফাঁস করে দেবে। এই ঘটনা জানার পর অঞ্জু ভীষণ ভয় পেয়ে যায়। সেদিন রাতেই বরুণ জর্জের আউট হাউসে এসে অঞ্জুর সাথে দেখা করে। সেখানে রানীও উপস্থিত ছিল। অঞ্জু এবং রানী বরুণের কাছে অনুরোধ করে ভিডিওটি ডিলিট করে দেওয়ার জন্য, কিন্তু বরুণ তাদের কথা না শুনে উল্টো তাদের সাথে দুর্ব্যবহার শুরু করে। এরপর অঞ্জু ও রানী বরুণের ফোনটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। ঠিক ওই সময় অঞ্জু একটি লাঠি দিয়ে বরুণের মাথায় আঘাত করে এবং রানী খেয়াল করে যে বরুণের শ্বাস চলা বন্ধ হয়ে গেছে। এরপর রানী ও অঞ্জু বরুণের দেহ তাদের বাড়ির বাগানে পুঁতে রাখে। লাশটি লুকানোর এই দৃশ্যটি রানীর ছোট মেয়ে অনু দেখে ফেলে। এরপর জর্জ যখন বাড়িতে ফিরে তখন দেখে যে সবাই আতঙ্কিত। জর্জ বিষয়টি বুঝতে পারে এবং জানতে চায় কি ঘটেছে। তখন রানী ও তার মেয়ে তাকে পুরো ঘটনাটি জানায়। রানী এই ঘটনা পুলিশকে জানানোর পরামর্শ দেয়, কিন্তু জর্জ বলে যদি তারা পুলিশকে জানায় তবে অঞ্জুর জীবন পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এরপর তারা সবাই সেই ঘরে যায় যেখানে দুর্ঘটনাটি ঘটেছিল এবং সেখানে সবকিছু পরিষ্কার করতে থাকে। জর্জ একটা সিম কার্ড পায় যেটা বরুণের ছিল। সিম কার্ডটি দেখা মাত্রই জর্জের মাথায় আসে যে এই সিম কার্ডটি ট্র্যাক করে পুলিশ খুনের সন্ধান পেতে পারে, তাই সবার আগে এই সিম কার্ডটি এবং বাহিরে দাঁড়িয়ে থাকা বরুণের গাড়িটির একটি ব্যবস্থা করতে হবে যাতে এগুলো পুলিশ খুঁজে না পায়। তখন জর্জ তার স্ত্রীকে বলে, আমি যতক্ষণ না বাড়িতে ফিরছি ততক্ষণ তোমরা সবাই ঘরের ভেতরেই থাকবে এবং কাউকে ফোন করবে না। এরপর জর্জ বরুণের গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু তার এ যাওয়ার দৃশ্যটি ওখানে ইনভেস্টিগেশন করতে আসা সহদেবন দেখে ফেলে। এরপর জর্জ শহরের বাইরে যায়। সেখানে গিয়ে মোবাইলের দোকান থেকে একটি সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে এবং বরুণের সিমটি ইনস্টল করে। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, জর্জ এখানে প্রত্যেকটি বিষয় নিখুঁতভাবে পরিকল্পনা করে বাস্তবায়ন করার চেষ্টা করছে। এটা কেন বললাম? কারণ জর্জ যখন বরুণের সিমটি নতুন করে ফোনে ইনস্টল করছিল তখন সে ওই সিমটিতে হাত লাগায়নি। সে দোকানদারের মাধ্যমে ওই সিমটি ফোনে ইনস্টল করে নিয়েছিল যাতে সিমে জর্জের আঙুলের ছাপ পাওয়া না যায়। এরপর আমরা দেখি জর্জ সে ফোনটা নিয়ে এক জায়গায় যায় এবং মোবাইলটি কাপড় দিয়ে মুড়িয়ে একটি ট্রাকের উপর ফেলে দেয়। এরপর জর্জ গাড়িটি নিয়ে সোজা প্যাভিলিয়ন স্টোন খনিতে যায়, যার কথা রাজেশ তাকে বলেছিল। সেখানে গিয়ে সে গাড়িটিকে ডুবিয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। এরপর জর্জ রাতের বেলা তার অফিসে যায় এবং তার কর্মচারীকে জানায় যে আগামী দুই দিন সে আসবে না। এরপর আমরা দেখি জর্জ বাড়ি ফিরে আসে এবং তার স্ত্রী ও মেয়েদেরকে বলে, আজ থেকে তোমরা ভুলে যাও যে বরুণ নামের কেউ ছিল এবং তাদের এরকম ভাবে আচরণ করতে হবে যেন কিছুই হয়নি। এরপরের দৃশ্যে দেখানো হয় বরুণের বাবা মা তাদের ছেলেকে নিয়ে অনেক টেনশনে আছে, কারণ বেশ কয়েকদিন হয়ে গেল তাদের ছেলের সঙ্গে যোগাযোগ করতে পারছে না।
এরপর জর্জ তার পরিবারের সাথে চার্চে প্রার্থনা করার জন্য অন্য শহরে যায়। প্রথমে তারা চার্চে গিয়ে প্রার্থনা করে, তারপর রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে এবং পরবর্তীতে সিনেমা দেখতে যায়। পরের দিন তারা বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে জর্জ তার স্ত্রী এবং মেয়েদেরকে বলে, আজ থেকে তোমরা যা কিছু কেনাকাটা করবে তার সবকিছুর একটি রসিদ রেখে দিবে। জর্জ এই কথাটা কেন বলল আমরা একটু পরেই সেটা জানতে পারবো। এরপর বেশ কিছুদিন কেটে যায়। বরুণের মা গীতা তার ছেলেকে খুঁজছিল। তখন গীতা তার ছেলের গাড়িটা ওই প্যাভিলিয়ন স্টোন খনি থেকে উদ্ধার করেন। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই পেন্ডুলাম থানায় বরুণ ও তার গাড়ির ছবি আসে। অফিসার সহদেবন গাড়ির ছবিটা দেখেই চিনতে পারে, কারণ সে জর্জকে এই গাড়িটা চালাতে দেখেছিল। তখন সে সুমনের হোটেলে যায়। সেখানে জর্জ বসেছিল। সে জর্জকে শুনিয়ে শুনিয়ে বলে তার হাতে বড় একটি কেস এসেছে, কোনো এক খনি থেকে হলুদ রঙের একটি বড় গাড়ি উদ্ধার করা হয়েছে। এই কথাটি শুনেই জর্জ সেখান থেকে চলে যায়। এরপর সহদেবন তার সিনিয়র অফিসার সুরেশকে বলে, স্যার, এই গাড়িটা আমি জর্জকে চালাতে দেখেছি। আমার মনে হয় জর্জ কোনো না কোনোভাবে এই খুনের সাথে জড়িত। কিন্তু সিনিয়র অফিসার তাকে মানা করে, কারণ সে বিশ্বাস করে না যে জর্জ এরকম কাজ করতে পারে। এর কারণ অফিসার সুরেশ জর্জকে খুব ভালো করেই চেনে। এদিকে জর্জ বুঝতে পারে যে পুলিশ যে কোনো সময় তার বাড়িতে আসতে পারে, তাই সে তার পরিবারের সদস্যদের বুঝিয়ে দেয় যে দোসরা অক্টোবর আমরা বাড়িতে ছিলাম না, আমরা পুঞ্জিতে ছিলাম। সে তার পরিবারের প্রত্যেককে নিখুঁতভাবে শেখাচ্ছিল যে পুলিশ তোমাদের যেভাবে প্রশ্ন করবে তোমরা ঠিক সেভাবেই তার উত্তর দেবে। এমন হতে পারে পুলিশ তোমাদেরকে উল্টোপাল্টা ভুলভাল প্রশ্নও করতে পারে, কিন্তু তোমরা তোমাদের উত্তর ঠিকভাবেই দেবে, ঘাবড়াবে না। আবার এমনও হতে পারে পুলিশ তোমাদের সামনে আমাকে অথবা তোমার মাকে মারতেও পারে, কিন্তু তোমরা ভয় পাবে না, কারণ তোমরা যদি একবার ভয় পাও তাহলে সবকিছু শেষ হয়ে যাবে। এরপর আমরা দেখি পুলিশ ইনভেস্টিগেশন করে জর্জের এমন একটি তথ্য পায় যেটা শুনে তারা চমকে যায়। তারা জানতে পারে জর্জের বড় মেয়ে অঞ্জু তার আপন মেয়ে নয়, জর্জ তাকে অ্যাডপ্ট করেছিল। এরপর পুলিশ ইনভেস্টিগেশন করার জন্য অঞ্জুর স্কুলে যায়। সেখানে গিয়ে তারা অঞ্জুকে জিজ্ঞাসা করে, বরুণ কি দুই অক্টোবর তাদের বাড়িতে ছিল? অঞ্জু বলে, না, আমরা দুই অক্টোবর বাড়িতেই ছিলাম না, আমরা পুঞ্জিতে গিয়েছিলাম প্রার্থনা করার জন্য এবং পরের দিন মুভি দেখে আমরা সন্ধ্যায় বাড়িতে ফিরে আসি। এরপর পুলিশ জর্জের বাড়িতে যায়। সেখানে গিয়ে তারা জর্জ ও তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে। সিনিয়র ইন্সপেক্টর সুরেশ জর্জকে বরুণ ও তার গাড়ির ছবি দেখিয়ে জিজ্ঞাসা করে সে কি তাদেরকে চেনে, কিন্তু জর্জ যেন আগে থেকে সব আন্দাজ করে রেখেছে। তার প্রত্যেকটা উত্তর ছিল নিখুঁত এবং পরিকল্পিত। জর্জ খুব শান্তভাবে উত্তর দেয় যে সে তাদেরকে চেনে না। তখন ইন্সপেক্টর বলে যে সহদেবন নাকি তিন অক্টোবর সকালে তোমাকে এই গাড়িটা চালাতে দেখেছিল। তখন জর্জ একদম শান্তভাবে বলে, স্যার, সহদেবনের সঙ্গে আমার সম্পর্ক ভালো নয়, সে আমাকে কোনো না কোনোভাবে ফাঁসানোর চেষ্টা করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? জর্জ আরো বলে, আমরা দুই অক্টোবর বাড়িতেই ছিলাম না, আমরা পুঞ্জিতে গিয়েছিলাম প্রার্থনা করার জন্য।
সেখানে গিয়ে আমরা একটি হোটেলে উঠি, মুভি দেখি, ঘোরাঘুরি করি এবং চলে আসি। জর্জ এই সবকিছুর ক্লিপ তাদেরকে দেখায়। তখন সহদেবন বলে, এত সবকিছু রসিদ কেউ এভাবে রাখে নাকি? তখন জর্জ তাদের বলে, স্যার, আমরা মধ্যবিত্ত মানুষ, পুরো মাসে কত খরচ হলো তা মাস শেষে হিসাব করে পরবর্তী মাসে আমরা সেই অনুযায়ী চলি, যার ফলে আমরা প্রত্যেক মাসে বিল রেখে দিই এবং মাস শেষ হলে সেগুলো ফেলে দেই। এবার তাহলে বুঝতে পেরেছেন জর্জ কেন তার স্ত্রীকে বলেছিল সবকিছুর বিল সংগ্রহ করে রাখতে। এরপর পুলিশ আইজি গীতার কাছে যায়, সেখানে গিয়ে এই সকল কিছু বিস্তারিত বলে। তখন গীতা সহদেবনকে জিজ্ঞাসা করে, তুমি কি শিওর সেদিন জর্জকেই দেখেছিলে? সহদেবন বলে, হ্যাঁ আমি শিওর, আমি জর্জকেই দেখেছিলাম। তখন গীতা বলে, জর্জের পরিবারকে তুলে নিয়ে এসো, দেখি ওর কত বুদ্ধি। এরপর জর্জ ও তার পরিবারকে ধরে আনা হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু সবাই একই কথা বলছিল, এমনকি ছোট্ট মেয়েটাও। এখানে একটা দৃশ্য দেখানো হয় যেখানে জর্জ তার পরিবারের সদস্যদেরকে শেখাচ্ছিল কি করে পুলিশের সামনে মিথ্যা কথা বলতে হবে। জর্জ বলছিল, আমি এবং তোমার মা একই কথা বলবো, কিন্তু তুমি এবং তোমার বোন একটু ভিন্ন কথা বলবে যাতে কোনো সন্দেহ না হয়। যেহেতু তারা একই বয়ান দিচ্ছে, তাদের কথায় কোনো গন্ডগোল নেই, তাই পুলিশ তাদেরকে ছাড়তে বাধ্য হয়। এরপর গীতা বলে, জর্জ যার যার নাম নিচ্ছে এবং যেখানে যেখানে গিয়েছে সেখানে যারা রয়েছে সবাইকে তুলে নিয়ে আসো। এরপর এক এক করে সবাইকে নিয়ে আসা হয় এবং সবাই একই কথা বলে যে জর্জ দুই তারিখে পুঞ্জিতে গিয়েছিল। জর্জের দোকানের ছেলেটা বলে, জর্জ তো আমাকে স্বামীজির বলা গল্পটা শুনিয়েছিল। গীতা বলে, তাই নাকি? তো কি গল্প শুনিয়েছিল শুনি একটু। ছেলেটা বলে, ওই একটা জাতকের গল্প। এরপর গীতা স্বামী চিৎশয়নকে ফোন করে, যার সৎসঙ্গ ছিল। গীতা তাকে জিজ্ঞাসা করে, আপনি কি এই বাণীগুলো বলেছিলেন? তখন স্বামী বলে, দেখুন আমি তো অত কিছু মনে রাখতে পারি না, তবে হ্যাঁ সম্ভবত আমি এগুলো বলেছিলাম। গীতা এত ইনভেস্টিগেশন করার পরেও কোনো ক্লু খুঁজে পাচ্ছে না। এবার শেষ সাক্ষী ছিল বাস কন্ট্রাক্টর, যে বাসে করে তারা পুঞ্জি থেকে ফিরে এসেছিল। বাস কন্ডাক্টর তাকে বলে, তিন তারিখে জর্জ আমার বাসে করে পুঞ্জি থেকে ফিরে এসেছিলেন। গীতা তখন বাস কন্ডাক্টরকে বলে, পঁচিশ দিন আগে যে প্যাসেঞ্জার আপনার বাসে করে ফিরে এসেছে তার কথা এত স্পষ্টভাবে কিভাবে মনে আছে? তখন বাস কন্ডাক্টর বলে, পঁচিশ দিন আগে কেন? জর্জ তো গত দুই তিন দিন আগে আমার গাড়িতে করে পুঞ্জি থেকে ফিরে এসেছে। তখনই তো তিনি কথায় কথায় আমাকে বললেন যে তিনি দুই তিন তারিখে আমার গাড়িতে করে পুঞ্জি থেকে ফিরে এসেছেন। এরপর স্বামী চিৎশয়ন্ত গীতাকে ফোন করে এবং বলে, আমার কথাবার্তা ভিডিও দুই সপ্তাহের মধ্যে আমার ভক্তদের কাছে পৌঁছে যায়। এমনও হতে পারে জর্জ সেই ডিভিডি থেকে আমার ভিডিও দেখেছে, তবে আমি আমার রেজিস্ট্রির খাতায় জর্জের নাম দেখিনি। তখন গীতা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারে। এরপর গীতা ওই লোকগুলোকে আবার ডেকে নিয়ে আসে।
যাদেরকে পূর্বে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। বাকি সবাই বলে যে জর্জ দুই তারিখ এবং তিন তারিখ পুঞ্জিতেই ছিল এবং এটা জর্জই তাদের বলেছে দুই তিন দিন আগে। এবার এখানে গল্পটি একটি নতুন দিকে মোড় নেয়। জর্জ যদি দুই তারিখ এবং তিন তারিখে পুঞ্জিতে গিয়ে থাকে, তাহলে দুই তিন দিন আগে এদের সঙ্গে ও কেন দেখা করেছিল এবং একই কথা কেন সবাইকে আবার মনে করিয়ে দিয়ে এসেছিল? তখন গীতা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারে এবং জর্জের সম্পূর্ণ প্ল্যানটা ধরে ফেলে এবং সেটা সবাইকে জানায়। গীতা বলে, জর্জ সত্যি বলেছে, সে পুঞ্জিতেই গিয়েছিল এবং তার পরিবারের সাথেই গিয়েছিল, কিন্তু সে একটা মিথ্যা কথা বলেছে। সেটা হলো দুই তারিখ বা তিন তারিখ সে তার পরিবারের সঙ্গে যায়নি, সে তার পরিবারের সঙ্গে অন্য কোনো তারিখে গিয়েছিল, হয়তোবা সেটা হতে পারে চার তারিখ বা পাঁচ তারিখ। গীতা বলে, জর্জ তিন অক্টোবর বরুণের গাড়ি নিয়ে পুঞ্জিতে যায়। সেখানে একটা মোবাইল ফোন কিনে তার ভেতরে বরুণের সিম লাগিয়ে একটা ট্রাকের উপর ফেলে দেয়। এরপর বরুণের গাড়িটা ওই খালে ডুবিয়ে দেয়। এরপর জর্জ একটা হোটেলে যায় এবং সেখানে সে চারটা পাওভাজি কিনে, যার সাথে সে বিলও কালেক্ট করে এবং তারপর সে চারটা সিনেমার টিকিট কেনে। এরপর সে বাস স্ট্যান্ডে যায়, সেখান থেকে সে বাস ধরে এবং বাসে উঠেও সে চারটি টিকিট কাটে। তারপরের দিন সকালে এসে তার পরিবারকে নিয়ে সে আবার পুঞ্জিতে সৎসঙ্গে যায়, কিন্তু সৎসঙ্গ আগের দিন শেষ হয়ে গিয়েছিল, তাই ওই দিন সৎসঙ্গে কেউ ছিল না। তারপর তারা বিকাল পর্যন্ত সেখানেই থাকে। ওই সময় জর্জ সেখানে থাকা একটি পোস্টারের মাধ্যমে ডিভিডি সম্পর্কে জানতে পারে। তারপর সে ভিন্ন একটি নামে সে ডিভিডি কিনে নেয়। তারপর তারা হোটেলে যায়। সেখানে হোটেল ম্যানেজার তার স্ত্রী এবং বাচ্চাদেরকে রুম দেখানোর সময় হয়তোবা জর্জ হোটেলের রেজিস্টারে তিন তারিখের পরিবর্তে দুই তারিখে তাদের নাম লিখে দেয় এবং চার তারিখে একটি ফেক নাম বসিয়ে সে হোটেল রেজিস্টার করে। তারপর তারা রাতে বাইরে কোথাও খাবার খায় এবং পরের দিন সকালে ওই হোটেলে থেকেই পার্সেল অর্ডার করে, যেখান থেকে জর্জ তিন তারিখে পার্সেল নিয়েছিল। এরপর ওই রেস্টুরেন্টে যায় যেখান থেকে সে গতদিন চারটি পাওভাজি নিয়েছিল। সেখানে তারা ওই দিনও পাওভাজি খেয়েছিল এবং বিল দেওয়ার সময় হোটেল মালিকের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলে। তারপর বিকেলে তারা সিনেমা হলে যায়, মুভি দেখে এবং সিনেমা হলে লোকটার সঙ্গে বন্ধুত্ব করে নেয় এবং যখন তারা ফিরে আসছিল সে বাস কন্ডাক্টরের সঙ্গে গল্প করে বন্ধুত্ব করে নেয়। বাড়ি ফিরে জর্জ তার ফ্যামিলির সাথে বসে ওই ডিভিডিটি দেখে। চার পাঁচ দিন পর জর্জ পুনরায় তার পরিবারের সাথে পুঞ্জিতে যায় এবং ওই সকল লোকদের সঙ্গে দেখা করে কথায় কথায় খুব চালাকের সহিত তাদের সবার মাথায় ওই কথাটা বুঝিয়ে দেয় যে তারা দুই তারিখে পুঞ্জিতে গিয়েছিল এবং তিন তারিখ বিকেলে তারা বাড়ি ফিরে আসে। এবার গীতা খুব ভালো করে বুঝতে পেরেছে যে জর্জের পরিকল্পনা কি ছিল। গীতা তখন বলল, আমাদের হাতে যেহেতু জর্জের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, তাহলে একটি মাত্র পথই বাকি আছে, তাদেরকে ধরে নিয়ে এসো, তাদের মুখ দিয়ে স্বীকার করাতে হবে তারা কি করছে। এরপর আমরা দেখি গীতা জর্জ ও তার পরিবারকে তুলে নিয়ে আসে এবং জর্জকে জিজ্ঞাসা করে, আমার ছেলে কোথায়? জর্জ বরাবরের মতোই বলে যে আমি জানি না, ওই দিন তো আমরা বাসায় ছিলাম না।
গীতা বাকিদেরকেও জিজ্ঞাসা করলে বাকিরাও একই উত্তর দেয়। সহদেবন জর্জকে নির্মমভাবে মারতে থাকে। জর্জের পাশাপাশি তার স্ত্রী ও বড় মেয়ে অঞ্জুকেও তারা মারধর করে। মারামারির এক পর্যায়ে গীতা অঞ্জুর ছবি বরুণের বন্ধুকে দেখিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি এই মেয়েটাকে চেনো? বরুণের বন্ধু বলে, না, আমি চিনি না। এরপর সেখানে দাঁড়িয়ে থাকা পুলিশ ইন্সপেক্টর যখন তাকে ভয় দেখায়, সে বলে, তারা যখন নেচার ক্যাম্পে গিয়েছিল তখন বরুণ চুপ করে অঞ্জুর একটি গোপন ভিডিও ধারণ করে এবং পরবর্তীতে সে ভিডিওটি তাকে দেখায়। গীতা সত্য ঘটনাটা জানতে পেরে জর্জের কাছে গিয়ে বলে, আমি ভিডিও সম্পর্কে জেনে গেছি, এখন আমাকে সত্যি কথা বলো, আমার ছেলে কোথায়? জর্জ তখনও তার কথাতে এক হয়ে বলে সে জানে না। তখন তারা জর্জ ও তার স্ত্রী এবং বড় মেয়েকে বাইরে পাঠিয়ে দেয়। এরপর ছোট মেয়েকে আটকে রেখে মারধর করতে শুরু করে। মারধরের এক পর্যায়ে মেয়েটি বলে, আমাকে মেরো না, আমি বলছি, আমি কিছুদিন আগে মা এবং বোনকে আমাদের বাড়ির সামনে কিছু একটা মাটি চাপা দিতে দেখেছি। তখন গীতা সম্পূর্ণ পুলিশ ফোর্স নিয়ে জর্জের বাড়িতে যায় এবং গর্তটি খুঁড়তে শুরু করে। অনু তার বাবার কাছে যায় এবং বলে, বাবা, আমাকে তারা অনেক মেরেছে এবং আমি ভয় পেয়ে তাদের সত্যটা বলে দিয়েছি। জর্জ বলে, কিচ্ছু হবে না। অনেকক্ষণ মাটি খোঁড়ার পর একটি বস্তা দেখা যায়, যে বস্তাতে রানী এবং অঞ্জু বরুণের দেহটিকে ভরে মাটি চাপা দিয়েছে। কিন্তু অবাক করার ব্যাপার হচ্ছে, বস্তা খুলতেই দেখা যায় সেখানে বরুণের ডেড বডি নেই, সেখানে রাখা আছে একটি কুকুরের মরা দেহ। সবাই অবাক হয়ে যায়। জর্জ তখন সাথে সাথে মিডিয়ার সামনে বলতে শুরু করে, দেখুন, আমি এবং আমার পরিবার কিছুই করিনি, তবুও পুলিশ আমাদেরকে বিনা অপরাধে তুলে নিয়ে গিয়েছিল এবং আমাদেরকে অনেক অত্যাচার করেছে, এমনকি তারা আমার এই বাচ্চা মেয়েটাকেও ছাড় দেয়নি। ঠিক তখনই পাবলিক জর্জের এই কথা শুনে সহদেবনের উপর ঝাঁপিয়ে পড়ে আর তাকে পেটাতে শুরু করে। সেখানে উপস্থিত থাকা মিডিয়ার মাধ্যমে জর্জের এই ঘটনা চারদিকে ছড়িয়ে পড়ে। সবাই জানতে পারে কিভাবে একটি নিরীহ পরিবারকে পুলিশ তুলে নিয়ে হয়রানি করেছে। এরপর কোর্ট কনস্টেবল সহদেবনকে সাসপেন্ড করে এবং জর্জকে বেকসুর খালাস প্রদান করে এবং কোর্ট থেকে পুলিশকে আদেশ দেওয়া হয়, যদি ভবিষ্যতে জর্জের পরিবারের উপর ইনভেস্টিগেশন করতে হয় তাহলে তাদেরকে কোর্টের পারমিশন নিতে হবে। এরপর আমরা দেখি জর্জ ও তার স্ত্রী তাদের বাসায় বসে কথা বলছিল। তখন রানী জর্জকে জিজ্ঞাসা করে, তুমি ওখান থেকে লাশটা কখন সরিয়ে ফেলেছিলে? জর্জ বলে, যেদিন আমি গাড়িটা নিয়ে গিয়েছিলাম সেদিন রাতেই আমি ওখান থেকে লাশটা সরিয়ে ফেলেছিলাম। তার স্ত্রী বলে, লাশটা তুমি কোথায় লুকিয়ে রেখেছো? সে বলে, কিছু কথা না জানাই ভালো, এই কথাটা আমি জানি এবং আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার মধ্যেই থাকবে। পরবর্তীতে আমরা দেখি জর্জের বাড়িতে আবারও পুলিশ আসে, তবে এবার তাকে তুলে নিয়ে যেতে নয়, বরং একজন পুলিশ অফিসার তার কানের কাছে এসে কি যেন বলে। এরপরে দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখি গীতা ও তার স্বামী জর্জকে ডেকে পাঠিয়েছে।
গীতার স্বামী জর্জকে বলে, আমরা এই দেশ ছেড়ে লন্ডনে চলে যাচ্ছি। যাওয়ার আগে আমরা একটাবার জানতে চাই যে আমাদের ছেলের সঙ্গে কি হয়েছে। আমরা কি ওর অপেক্ষায় থাকবো নাকি ওর অপেক্ষা করা ছেড়ে দেব? তখন জর্জ তাদেরকে বলে, আমি মিডল ক্লাস মানুষ, আমি আমার পরিবারকে খুব ভালোবাসি এবং তাদেরকে নিয়েই আমি খুব সুখে শান্তিতে আছি। কিন্তু একদিন একটা ঝড় বৃষ্টির রাতে একটা অচেনা অতিথি আমাদের বাড়িতে আসে এবং আমার মেয়ে ও আমার বউয়ের ইজ্জত নিয়ে খেলার চেষ্টা করে। ঠিক তখনই অনাকাঙ্ক্ষিতভাবে একটা ঘটনা ঘটে, যার ফলে সেই মেহমান এমন একটি জায়গায় চলে যায় যেখান থেকে আর কখনো ফিরে আসা যায় না। জর্জের এই কথা শুনেই গীতার মুখে এক অদ্ভুত অসহায়ত্ব ফুটে ওঠে। সে বুঝতে পারে তার ছেলের দেহ আর কখনো ফিরে পাওয়া সম্ভব নয়। এরপর জর্জ সেখান থেকে চলে যায়। পরবর্তীতে দেখানো হয় জর্জ পুলিশ স্টেশনে হাজিরা দেওয়ার জন্য গিয়েছিল। এখানে একজন নতুন ইন্সপেক্টর জর্জকে বলে, তুই নিশ্চয়ই খুব খুশি হচ্ছিস পুরো পুলিশ ডিপার্টমেন্টকে বোকা বানিয়ে, তাই না? একটা বার শুধু আমাকে লাশটা পেতে দে, পরে তোকে টেনে হিঁচড়ে এই পুলিশ স্টেশনে নিয়ে আসবো। জর্জ বলে, আমি তো পুলিশকে খুব সম্মান করি, আমি কেন তাদের বোকা বানাতে যাব? আমি মনে করি আপনি এবং আপনার এই পুলিশ স্টেশন সবসময় আমাকে রক্ষা করবে। এ কথা বলে জর্জ যেই পিছনে ঘুরল, ঠিক তখনই আমরা দেখতে পাই জর্জ ওই দিন রাতে বরুণের ডেড বডিটা নিয়ে নতুন পুলিশ স্টেশনের নিচে পুঁতে দেয়। এই পুলিশ স্টেশনটা নতুন তৈরি হচ্ছিল, যেটা আমরা ছবির শুরুতে দেখেছিলাম। জর্জ এটা জানতো যে পুলিশ স্টেশনটা একবার তৈরি হয়ে গেলে কেউ আর ওই লাশ কখনো খুঁজে পাবে না। পুলিশ পুরো পৃথিবীতে খুঁজলেও তাদের নিজ পুলিশ স্টেশনে কখনোই খুঁজবে না। এই মুভিটির গল্প এবং রহস্য আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা কি মনে করেন জর্জের কাজ কি ন্যায়সঙ্গত ছিল? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন নতুন এক্সপ্লেনেশন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।